বরবাদ সিনেমার রোমান্টিক গান থেকে বাদ পড়লেন আসিফ আকবর। প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আসিফ আকবর নয়, বরবাদের অসমাপ্ত রোমান্টিক গানে কণ্ঠ দিলেন রাজ বর্মন। বরবাদের গানের শুটিংয়ের জন্য দুবাই উড়াল দিলেন বরবাদের টিম। বলিউডের প্রস্থেটিক মেকআপ আর্টিস্ট অমিত আম্বক্করের ইনস্টাগ্রামের স্টোরি থেকে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে এবং মেগাস্টার শাকিব খানের চুল বড় হওয়া ও লুক পরিবর্তন আনার যেহেতু সময় নেই, সেহেতু অবশ্যই প্রস্থেটিকে যেতে হবে। এজন্যই মুম্বাই থেকে আবারও ডাক পড়ল অমিত আম্বাক্করের। এবং বরবাদের শেষ রোমান্টিক গানে শিল্পী পরিবর্তন হলেও সেটা একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন বরবাদের টিম, কারণ আসিফ আকবরের কণ্ঠে এ সময়ের রোমান্টিক মেলোডি গান কার কতটা ভালো লাগতো কে জানে। প্রিয় ভিউয়ার্স, বরবাদ সিনেমার রোমান্টিক গান থেকে আসিফ আকবরকে বাদ দেওয়া নিয়ে বরবাদ টিমের এমন সিদ্ধান্ত নিয়ে আপনাদের কি মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বরবাদ সিনেমার সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।